হাই ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এটা ছোলার ডাল। এটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটা আবার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে আমি পেস্ট করে নেব। আজকে বানাবো আমি dhokar dalna. সেজন্য আমি নিয়ে নিয়েছি সামান্য একটু সর্ষের তেল। পেস্ট করা ছোলার ডালটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আর আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে ডালটার মধ্যে ভালোভাবে হলুদটা মিশে যাবে। এরপর আমি বেটে রাখা ডালটা দিয়ে দিলাম। এরপর ডালটা আমি নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কড়াই একটু লেগে যাচ্ছে, কিন্তু খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি আমি সামান্য একটু নুন। এরপর ভালোভাবে আমি নেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি একটা তালা থালার মধ্যে একটু আমি ব্রাশ করে তেল দিয়ে দিয়েছি। এরপর এই যে ভেজে রাখা ছোলার ডালটা ভালো করে আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। ঠান্ডা হলে চলবে না, গরম গরমে দিতে হবে। এরপর এটা আমি কি করেছি, ঠান্ডা হয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম এক দু ঘন্টা। তারপর আমি ভালো করে ছুরি দিয়ে এটাকে কেটে নিয়েছি। এরপর এতে দিয়ে দিয়েছি আমি একটু সাদা তেল। তারপর এই যে কেটে রাখা পিসগুলোকে ভালো করে আমি লালচেভাবে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন ভালোভাবে লালচে লালচেভাবে এটাকে ভালো করে ভেজে নিয়েছি আমি। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এরপর সেদ্ধ সেদ্ধ করা আলুটাকে আমি দিয়ে দিলাম। আরেকটা জিনিস আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, ছোলার ডালটা নামিয়ে কিন্তু অনেকটা থালাতে তেলের ব্রাশটা দেওয়ার পর কিন্তু আপনাদেরকে অনেকটা ঠান্ডা করে নিতে হবে। তারপর আপনাদেরকে পিস পিস করে ভালো করে ছুরিতে বিভিন্ন আকারে, মানে যেভাবে যে আকারে কাটবেন কেটে নিতে পারেন। আমি দিয়ে দিয়েছি নুন, আন্দাজ মতো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে একটু দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে আমি মশলাটাকে আলুটাকে ভেজে নেব।
যারা যারা এই রেসিপিটি করেননি একবার অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু মশলা। এরপর খুব ভালো করে আমি ভেজে নেব। আর সবশেষে দিয়ে দিলাম একটু, যেহেতু এটা নিরামিষ রান্না সেজন্য আদা দিতেই হবে, সেজন্য আমি গ্রেট করা একটু আদা দিয়ে দিলাম। এরপর আমি এটাতে ভাজা হয়ে গেছে, এরপর ভালো করে এতে আমি জল দিয়ে পিস করা যেটা করেছি ছোলাটা, ছোলার এটা সেটা আমি দিয়ে দেব। একদম জল দিয়ে আমি এই যে রেডি করে নিয়েছি। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপিটি।